নমস্কার, আমি Astrologer Sri Ajay. দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধু, সামনে একটা ভালো দিন আছে, সেই দিনটাকে আপনি কি কাজে লাগাতে চাইছেন? কি দিন? সামনে দোল পূর্ণিমা আছে, তার মানে হোলি আছে। এই দোল পূর্ণিমার দিন আপনি আপনার জীবনে যারা ব্যবসা করেন, ব্যবসায় যদি কোনোভাবে আপনি উন্নতি চাইছেন, ব্যবসার কোনো সমস্যা চলছে, আপনি এই দোল পূর্ণিমাটা, দোল যে পূর্ণিমা, এই দোল পূর্ণিমাকে আপনি প্রচণ্ড পরিমাণে কাজে লাগাতে পারেন। এই দোল পূর্ণিমাতে একটা যদি আপনি ক্রিয়া করেন, তাহলে কিন্তু আপনার জীবনে যে ব্যবসাতে যে সমস্যাগুলো আসছে, সেই সমস্যা কিন্তু সমাধানের রাস্তা আপনি অনেকটা পাবেন। কি আছে উপায়? কিছুই না, সামান্য উপায়। দেখবেন দোল পূর্ণিমার আগের দিন আপনাদের হচ্ছে ন্যাড়াপোড়া হয়, তাই তো? আর তার পরের দিন হচ্ছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিন আপনি আপনার বাড়ির কাছাকাছি যে কোনো শিব মন্দিরে আপনি যান, গিয়ে আপনার মনের ইচ্ছা, আপনার মনের মনস্কামনা, আপনার ব্যবসার যে নাম, সেই নাম আপনি যদি কোনো ব্যবসার নাম দিয়ে রাখেন, সেই নাম দিয়ে আপনি করতে পারেন। নমস্কার, আমি Astrologer Sri Ajay. দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও সাবধানে আছেন, আর তার সঙ্গে আমার অনুষ্ঠান আপনারা দেখছেন। দর্শক বন্ধু, সামনে একটা ভালো দিন আছে, সেই দিনটা হচ্ছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমাটাকে আপনারা কাজে লাগান। কিভাবে কাজে লাগাবেন? যারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসা প্রচণ্ড পরিমাণে সমস্যা চলছে, ব্যবসার মধ্যে বিভিন্ন দিক থেকে সমস্যার কারণে আপনার কিন্তু ব্যবসা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই ব্যবসাটাকে আপনি ভালো করতে চান, এই ব্যবসাটাকে আপনাকে আরও বেটার করতে চান, উন্নতি জগতে নিয়ে যেতে চান, আপনার ব্যবসার স্থানটাকে আরও ভালো সুন্দরভাবে নিয়ে যেতে চান, তাহলে এই দোল পূর্ণিমা পূর্ণিমাকে কাজে লাগান। কি করবেন দর্শক বন্ধু? দোল পূর্ণিমার দিন আপনি পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় কাপড় জামা পরে যে কোনো শিব মন্দিরে গিয়ে, যে কোনো শিব মন্দিরে গিয়ে গোমত্রী, গোমত্রী যেটা আছে, গোমত্রী চক্র বলে একটা আছে, সেই গোমত্রী চক্র আপনি জোগাড় করবেন একুশখানা। গোমত্রী চক্র আপনি একুশখানা জোগাড় করবেন। আপনি শিব মন্দিরে গিয়ে আপনি ওখানে বসে ওই একটা একটা করে গোমত্রী নিজের মনস্কামনা জানিয়ে শিবের চরণে, শিবের মাথায় কিংবা শিবের পাশে আপনি ওখানে একটা একটা করে দেবেন।
দিয়ে নিজের মনস্কামনা জানাবেন। জানানোর পরে আপনি ওখানে বসে ওই কাজটা করবেন। করে নেওয়ার পরে আপনি ওইখান থেকে বেরিয়ে আসার পর বাড়িতে রাত্রিবেলা, সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পরে যে কোনো সময় আপনার বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থাকে, আপনার বাড়িতে কোনো শিবের যদি ছবি থাকে, সেখানে আপনি বসবেন, একটা চন্দনের ধূপকাঠি ও ঘিয়ের প্রদীপ জ্বালবেন, জেলে আপনি ওখানে বসে এই মন্ত্রটা পাঠ করবেন, ওং নমো ধনদায় স্বাহা। কি? ওং নমো ধনদায় স্বাহা। কি বলবেন আরেকবার বলে দিচ্ছি, ওং নমো ধনদায় স্বাহা। এই মন্ত্রটা একশো আটবার আপনি পাঠ করবেন। প্রদীপ যেমন জ্বলার জ্বলবে, নিজে থেকে নিভে গেলে নিভে যাবে, হাওয়া দিয়ে ফুঁ দিয়ে কোনোভাবেই প্রদীপ নেভাবেন না। আর আপনার মনস্কামনা আপনি বাড়ির যে শিব ঠাকুর সেখানেও জানাচ্ছেন, আপনি সকালবেলা গিয়ে মন্দিরে গিয়ে ওই শিব মন্দিরে গিয়ে গোমত্রী চক্র একুশখানা নিজের মনস্কামনা জানিয়ে আপনি ওখানে কিন্তু দান করে আসছেন, পুজো দিয়ে আসছেন, আপনার প্রার্থনা জানিয়ে আসছেন। এইটুকুনি কাজ যদি আপনি দোল পূর্ণিমার দিন ঠিক মতন যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার স্থানে যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের রাস্তা আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান দেখতে থাকুন, তার সঙ্গে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন ধরনের টোটকা, বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজি সাবজেক্টের উপরে বিভিন্ন রাশি নিয়ে কথাবার্তা, সেগুলো আপনারা পাবেন। তার সঙ্গে চ্যানেলটাকে অবশ্যই নোটিফিকেশান যেটা আছে সেই চ্যানেলের নোটিফিকেশানে একটা ক্লিক করে রাখবেন, কেন বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গায় আপনার কাছে যাতে নোটিফিকেশানের মাধ্যমে যায়। ওই বেল বাটনটাকে প্রেস করলে আপনি নোটিফিকেশানের মাধ্যমে জানতে পারবেন যে কোনো অনুষ্ঠান আবার নতুন রূপে আপনাদের কাছে এসেছে। আপনি আগে দেখুন, দেখলেন আপনার ক্ষেত্রে যদি কোনো সমস্যা এরকম রয়েছে তাহলে সেটা আপনি আগে করুন, তারপর আপনি অন্য কাউকে শেয়ার করে দিন। যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। পজিটিভ ভাববেন পজিটিভ হবে, নেগেটিভ ভাববেন নেগেটিভ হবে। আর তার থেকে বড় জিনিস হচ্ছে নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।